আমার মা, ভাই আর ছেলে।
বন দপ্তরের সরকারি আবাসনে মা, ছেলে এবং নাতির রহস্য মৃ-ত্যু। একই পরিবারের ৩ সদস্যের অস্বাভাবিক মৃত্যুকে কেন্দ্র করে ট্যাংরার পর এবার চাঞ্চল্য আলিপুরদুয়ারের madarihat এ। সোমবার ওই আবাসনের একটি ঘর থেকে প্রথমে এক যুবকের দেহ উদ্ধার হয়, পরে পাশের ঘর থেকে এক বৃদ্ধা এবং এক শিশুর দেহ পাওয়া যায়। এই ঘটনার নেপথ্যে কী কারণ রয়েছে তা অবশ্য খতিয়ে দেখছে পুলিশ। মৃতের আরও এক ছেলে জানান, রাতে সব ঠিকই ছিল, সকালে এমন ঘটনা সামনে এসেছে। বাচ্চা ছেলেটির এদিন পরীক্ষা ছিল। এদিকে মৃত যুবক বেকার ছিল বলে দাবি। পুলিশ সূত্রে জানানো হয়েছে, পোস্টমর্টমের পরই মৃত্যুর কারণ স্পষ্ট হবে।
যে আমার চাকরি এতদিন থেকে কেন হচ্ছে না? 2014 সালে বাবা মারা গেছে, তিনবার না চারবার কলকাতা গিয়ে আসলো, আমিও গেছিলাম। আমি বললাম ধৈর্য ধর, চাকরি তো ফরেস্টের টাইম লাগবে। ভাই ভাই ছিল।
কি নাম ভাইয়ের?
ভাই রবি ওরাও।
আর কে কে ছিল?
ছেলে ছিল, ছেলে তো পড়ে আছে, হাত পা একদম টনটনা হয়ে গেছে, মুখ দিয়ে।
ছেলের নাম কি?
বিবেক ওরাও।
আর কে ছিল?
আর মা ছিল।
মার নাম?
আমার নাম বেবি লোহার ওরাও।
কি ঝুলছিল?
না, ও শুয়ে আছে অন্য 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 রুমে, অন্য রুমে।
অন্য রুমে ছিল।
ছেলেটা কোন ক্লাসে পড়ে?
নাইনে, ক্লাস 9 পরীক্ষা চলছিল। এই রানিং একটা দিল, আজকে একটা ছিল।
হঠাৎ এরকম ঘটনা হলো, কি বলবো?
এই ঘটনা তো আমরা বুঝতে পারতেছি না কি হলো।
মোটিভটা কী ছিল?
হ্যাঁ,
মোটিভটা কী ছিল, মানে হলো কীভাবে এটা?
হলো কীভাবে এটাই আমি এখনো বুঝতে পারিনি। হলো কীভাবে, ভাইয়ের একটা ক্ষোভ ছিল, ছোটো ক্ষোভ, যে আমার চাকরি এতদিন থেকে কেন হচ্ছে না। 2014 সালে বাবা মারা গেছে, তিনবার না চারবার কলকাতা গিয়ে আসলো, আমিও গেছিলাম। তারপরেও এখান থেকে সেখানে, এখানে পাঠায়, ওইখানে পাঠায়। একটা লোকের যে কোনো জায়গায় খরচা আছে তো, খরচা আছে, তার মধ্যে নিজের জানার ব্যাপারও আছে। তো ওইসব ও ঘুরতে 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 পরিশ্রম হয়ে গেছিলো। আমাকে বলতো আর কি চাকরি টাকরি করতে লাগবে না। আমি বললাম ধৈর্য ধর, চাকরি তো ফরেস্টের টাইম লাগবে। এর মধ্যে আবার নতুন করে হেয়ারিংও হয়েছিল, আমিও গেছিলাম।